বিধায়ক উন্নয়ন তহবিল থেকে ক্রয় করা সমবাহী গাড়ি বর্তমানে অকেজু অবস্থায় পড়ে রয়েছে বুধবার বেহাল গাড়ি পরিদর্শন করে খুব ব্যক্ত করেন প্রাক্তন বাম বিধায়ক ললিত ত্রিপুরা এদিন তিনি স্থানীয় পার্টি নেতৃত্ব সুশান্ত হাজারীকে সাথে নিয়ে গন্ডাছড়া মহকুমা হাসপাতালের বেহাল অবস্থা ঘুরে দেখেন এবং হাসপাতালে ভর্তি রোগী এবং রোগীর আত্মীয় স্বজনদের সাথে তাদের চিকিৎসা সংক্রান্ত বিষয়ে খোঁজ খবর নেন প্রাক্তন বিধায়ক ললিত ত্রিপুরা হাসপাতাল পরিদর্শন শেষে সাংবাদিকদের জানান তিনি বিধায়ক থাকাকালীন অবস্থায় বিধায়ক উন্নয়ন তহবিল থেকে দু হাজার তেরো চোদ্দ অর্থবর্ষে মরদেহ বহন করার জন্য গন্ডাছড়া মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষের হাতে একটি সমবাহী গাড়ি তুলে দেন যাতে করে হাসপাতালে যদি কোনো রোগী মারা যায় তার মৃতদেহ পরিবারের লোকজনরা সমবাহী গাড়ি করে বাড়ি নিয়ে যেতে পারে কিন্তু দুর্ভাগ্যের বিষয় দুই সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর সমবাহী গাড়িটির কোনো রক্ষণাবেক্ষণ করা হয়নি বর্তমানে গাড়ির চাকাসহ বিভিন্ন যন্ত্রাংশ কে বা কারা চুরি করে নিয়ে যায় গাড়িটি এক প্রকার খোলা আকাশের নিচে সম্পূর্ণভাবে অকেচু অবস্থায় পড়ে আছে প্রাক্তন বিধায়ক আরও জানান গাড়িটি দেখাশোনার দায়িত্ব রয়েছে রোগী কল্যাণ সমিতির কিন্তু তাদের এই দিকে কোনো নজর নেই বর্তমানে সমবাহী গাড়ি না থাকায় হাসপাতালে প্রত্যন্ত এলাকার কোনো রুগী মারা গেলে মরদেহ বাড়িতে নিয়ে যেতে হলে পাঁচ থেকে ছ হাজার টাকা গাড়ি ভাড়া দিতে হয় এক্ষেত্রে আবার সব গাড়ি মরদেহে নিয়ে যেতে চায় না কেন সববাহী গাড়িটির এই অবস্থা এ নিয়ে ললিত ত্রিপুরা মহকুমা শাসকের নিকট একটি চিঠি লিখবেন বলে জানান পাশাপাশি প্রাক্তন বিধায়ক আরও জানান প্রায় উনিশ কোটি টাকা বেয়ে গন্ডাছড়া মহকুমা হাসপাতালে একটি আধুনিক মানের হাসপাতাল বিল্ডিং নির্মাণ করার কথা ছিল এমনকি শোনা যাচ্ছে টেন্ডারও নাকি হয়ে গেছে কিন্তু এবছর হয়ে যাচ্ছে এখনও কাজ শুরু হয়নি হাসপাতালে নতুন বিল্ডিং নির্মাণের নামে বাম আমলের গড়া বেশ কিছু ভালো ভালো বিল্ডিং ভেঙে ফেলা হয়েছে বর্তমানে নতুন বিল্ডিং নির্মাণের কোনো দেখা নেই এ নিয়ে প্রাক্তন বিধায়ক ক্ষোভ ব্যক্ত করেন এছাড়াও এদিন বাম নেতৃত্বরা রামনগর মহন্ত পাড়ায় পুলিশের সাব ইন্সপেক্টর বীরজয় রিয়াং এর অসুস্থতার খবর পেয়ে তার বাড়িতে ছুটে যান এবং তার শারীরিক খোঁজ খবর নেন আজকে আমরা আমাদের কমরেড সুশান্ত হাজারি এবং আমি সহ ওই বীরজরিয়াংয়ের বাড়িতে গেছিলাম অসুস্থ সাব ইন্সপেক্টর গন্ডাছড়া কোর্টে কর্মরত ওনার অসুস্থ খবর পাইয়া ওনার বাড়িতে গেলাম বাম পাই না পাই দান পাই ওইটা দান পাইয়া ইত্যাদিক সুগার বা অন্যান্য কারণে তিনি অসুস্থ এটা দেখার পরে রামনগর মহন্ত রিয়াংপাড়া ওনার তারপরে খবর পাইলাম যে কয়েকজন রতন নগর থেকে ডুবি দূরের থেকে রুগী আসে এখানে অ্যাডমিট দেখতে গেলাম দেখে দেখে এখানে খবর পেলাম যে আমরা আমি যখন বিদায়ক ছিলাম দু হাজার তেরো চোদ্দ আর্থিক বছরের মধ্যে অনেক গাড়ি তো দেওয়া হয়েছে এটা একটা গাড়ি এটাও রেডি টাটা ওয়াগান একটু আঙ্কেল কথা বলি তার মধ্যে এই অন্তিম যাত্রা এটা ডেড বডি মৃতদেহ টানবার জন্য নানা সমস্যায় ভোগেন তো আমাদের পার্টি আমাকে সাজেশন করেছে যে সব সব বাহি গাড়ি আর কি একটা বিধায়ক হবিল থেকে কিনবার জন্য কারণ বিভিন্নভাবে প্রত্যন্ত গ্রামগুলির থেকে যারা অসুস্থ হইয়া বিভিন্ন ধরনের মারা যায় সব গাড়ি ডেড বডি নিতে চাই না তার জন্য আমরা সিদ্ধান্ত নিয়া এসডিএমকে চিঠি দেই এটা সববাহী গাড়ি ক্রয় করবার জন্য দুই হাজার তেরো চোদ্দ আর্থিক বছরের মধ্যে আমরা কয়েক বছর ভালোই চালাইছিলাম এটা মূলত রুগী কল্যাণ সমিতি যারা যেটা আছে তাদেরকেই দায়িত্ব এস ডি পুরো দায়িত্ব মধ্যে আছে